অ্যাকশন।
টাকি কবির বলেন এবং বেঞ্চুত কবির বলেন, আমি কিন্তু LX কবির। আমার হ্যাশট্যাগের বি 1 মিলিয়ন, আমার নামে সবাই ফর ইউতে চলে। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই দেখেন আজকের এখানে আমার শুটিং হবে। এটা আমার ক্যামেরাম্যান। এই দেখেন পিছের এরিয়াটা অনেক সুন্দর, জঙ্গলগুলো দেখেন কি সুন্দর লাগতাছে। এখন আমাদের এখানে শুটিং হবে। শুটিং এখনো শুরু করিনি, আমরা শুরু করব এই মুহূর্তে।
সারাচ্ছে সারাচ্ছে সারাচ্ছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোরা?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
তো তোরা এটা কি করছু?
এই যে, এই যে, এই যে আমার বস, LX বস, LX কবির টিকটক করছে স্যার।
টিকটক?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এই দেখেন,
টিকটক করছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো গাইস, দেখেন আমার ভিডিও দেখার জন্য সেনাবাহিনী চলে এসেছে।
এই বন্ধ কর, এই বন্ধ কর, এই লাগাইছে, বন্ধ কর, বন্ধ কর, এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আমার ভিডিও দেখার জন্য সেনাবাহিনীও চলে এসেছে। দেখেন কত সুন্দর, আমি তাহলে কতই ভাইরাল।
এই, এই তুই টিকটক কিসে করিস রে? হ্যাঁ, তুই বেশি কদিন না বেশি চালাচ্ছু। এর তুই টিকটক করে পাচ্ছু, জানিস না এলাকার টিকটকরা মানো? হ্যাঁ, টিকটক করা বারণ সত্ত্বেও তুই এদিকে আছে টিকটক করবে।
স্যার ভুলে গেছে স্যার, আমি আর টিকটক করবো না স্যার, ভুলে গেছে আমার, মাফ করে দেন স্যার।
তুই যেটি সেটি ভুল হয় তোর। এর আগে একবার তুই ভুল করছু, মাফ করে দিছি, আবার তুই আজ টিকটক করবে। এই সত্যি কর, তুই এই জঙ্গল কি করবাচ্ছু?
স্যার একবার চলো স্যার।
কে রে, এই তোর বাড়ি নাই? তুই জঙ্গল হাঁকবাচ্ছু, পরিবেশ দূষিত করে ফেলতেছু তোরা। সেদিনকে আমি না যাবার লাগছু নো, দেখি গোটাল এলাকা দেখে সিটা জায়গা যে দাগা দেখা যায় ওই এলাকা খান কুমোর মোড়ের লাগা। এই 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 আবাসি আসি আবাসি শালা মান সম্মান নাই কোনো, মান সম্মান নাই কোনো। এই আর লেট আসবো দিব না ক, আর আসবো
না স্যার ভুলে গেছে স্যার, মাফ করে দেন এবার।
এই কান ধরে উঠবস কর, উঠবস কর, কর উঠবস কর।
স্যার কান ধরে উঠবস করাই লাগবি, এবার মাফ করে দিলে হয় না?
এই উঠবস কর। এমনি মাফ করলে তোরা আবার আসবো। আজকে হাত বাচ্চু, কালকে মেলে আসবো তোরা। তোর তো কোনো ইয়ার নাই। উঠবস কর, কান ধরে উঠবস কর। এ কথা কর, বেশি কথা বলিস, উঠবস কর, কর উঠবস কর।
আচ্ছা স্যার করিচ্ছি।
1 2 3 4, এই তো পাও একদম পাও, এ পা ভালো করে বস। 5 6 7 8 4 5।
স্যার আপনি কি পাগলা হয়ে গেছেন নাকি? 10 বার হলো তারপর আবার করছেন কেন স্যার? নয় থ্রি।
এ তুই বেশি বুঝিস মা, না তোকে উঠবস করে নিম না রে। এই তুই উঠবস মেলা করছু, বুক ডাউন দে,
স্যার ওটাও দেওয়া লাগবে।
বুক ডাউন দে। আমরা আর্মিরা দেশ বাঁচানোর জন্য কত কি করেছি, বর্ডারে যায় বুকত আমরা গুলি খাচ্ছি, আর তোরা এটা টিকটক করে বেড়াচ্ছু। হ্যাঁ হাত বাচ্চু বাসারাত বাড়ির পায়খানা নাই। এই বুক ডাউন দে, দে বুক ডাউন দে। এই দেখ করছি কিন্তু বেশি কথা বলিস কুমা।
শালা, টিকটক করবা এসে ভুল বা।
হ্যাঁ, দুই। তিন। এ, গোয়া ডাবে না কা, গোয়া ডাবে না কা, গোয়া ডাবা। ডাবা। এই, ভালো করে বুক ডাউন দে, হচ্ছে নাকি দেখি। হ্যাঁ, হচ্ছে। কে রে, পাছা ডাবে না কা তোর রে? এ, পাছা ডাবা। এই, শোন। এখানে শুনলু কে রে আবারে? এ, ওটা রে, ওটা, গোটে। হচ্ছে, আর বান ডিম থেরাপি ধরো, প্যান্টি থেরাপি দিমু। এই দে উঠছে। এই।
কন স্যার, কন।
তোর এটা তো শিক্ষা বিনা মনে হচ্ছে। আর কাম কর। শেষ। Not the list. একটু না, ওই তত পর্যন্ত যাবু। লাখ শেষ দিয়ে যাবো আর কবু। আর আরা থাকবো না, আর আরা থাকবো না। বুঝছো?
স্যার, লাখ শেষুরে দেওয়া লাগবি।
তোর কে লাগান টিকটকার রে, লাখ শেষুর তো কম হলো রে। আমার তো মনে কর তোরকে প্যান্ট খুলে পিছন ডান্ডাটা লাল করা বানাইন রে, শান্তি বানাইন এটা। যা, লাখ সুদ দে যা।
স্যার, দেওয়াই লাগবি।
এ, কথা কতিছু, যা লাখ সুদ দে যা।
আর আরা থাকবো না, আর আরা থাকবো না। এবার আরা থাকলে আর বাঁচবো না। আর আরা থাকবো না, আর আরা থাকবো না। এবার আরা থাকলে আর বাঁচবো না। স্যার, আর আরা থাকবো না, স্যার, আর আরা থাকবো না, স্যার। স্যার, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, স্যার, প্লিজ। প্লিজ আমাকে ক্ষমা করে দেন, স্যার। স্যার, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, স্যার।
শোন, আজকে তো ক্ষমা করে দিনু, এর পরবর্তীতে তোক যান কুন্টি যান টিকটকার দেখি না, আরে আর তো আসবই না তুই, বুঝছু? তুই আর আশেপাশে আসবু না, তোক যখন টিকটকার দেখি, তোর আর খবর আছে। তুই যে আরা দিনকার হাগে যাস, কত কষ্ট হয় জানিস মানুষের? মানুষ এমনি যাতায়াত করতে ফেলা, এগুলা পরিবেশ দূষিত করে, মানুষের ভালো স্বাস্থ্য খারাপ হয়ে যায়। এলা গন্ধ শুংলে মানুষ এমনিতে অজ্ঞান হয়ে যাবি। আর তোরা যে টিকটকার, তোরা প্রতিবন্ধী, তোরকে যে খাওয়া, তার সেলার যে বার করে দিস যে গন্ধ, আমরা তো এমনি দু একবার যাতায়াত করি ট্রেনিং এর টাইমে, দু একজন আমাকে ওটা অজ্ঞান হয়ে পড়া যায়। এরপর কয়ে দিচ্ছি, এলা আর হাগবা আসবো না, বুঝছু? ভালো করে করছি। এবারে তো বুক ডাউন আর লাখ দেন, এরপরে বারটা উল্টে ঝুলে থুমো, থুয়ে করে পশ্চাৎ দেশ লাল করে দেবো। তবে যা।
আচ্ছা স্যার, ঠিক আছে।
এ কথা মনে থুস, আর যেন তোকে আর আশেপাশে না দেখি।